আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম বাংলাঙ্গনে। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো।
আজকে তোমাদের মাঝে হাজির হয়েছি বাংলা দ্বিতীয় পত্রের উচ্চারণ রীতি নিয়ে। এটা বিশেষ করে তোমরা যারা HSC ও সমমানের শিক্ষার্থী রয়েছো তাদের জন্যে। তোমরা জানো এটা তোমাদের প্রশ্নপত্রের এক নং প্রশ্নে আলোচনা করা হবে এবং এটার জন্য পাঁচ নম্বর বরাদ্দ থাকবে। তো আমরা আলোচনা শুরু করার আগে এনসিটিবির প্রশ্নের ধরনটা দেখে নিব। তোমাদের প্রশ্নপত্রে দুই ধরনের প্রশ্ন থাকবে, রচনামূলক প্রশ্ন, প্রয়োগমূলক প্রশ্ন। রচনামূলক প্রশ্নে তোমাদের তোমাদের থেকে উচ্চারণ রীতির নিয়মগুলি জানতে চাওয়া হবে। প্রয়োগমূলক প্রশ্নে তোমাদের জন্য পাঁচের অধিক শব্দ দেয়া থাকবে, সেখান থেকে তোমাদেরকে পাঁচটি শব্দের উচ্চারণ লিখতে হবে। তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে বসবে। তো আমি তোমাদের জন্য উচ্চারণ রীতিকে কয়েকটি পর্বে শর্টকাট নিয়মে আলোচনা করব এবং শেষ পর্বে বিগত বছরের কয়েকটি প্রশ্নের সমাধান করব। আর কোন কোন টপিক নিয়ে ভিডিও চাও কমেন্ট করে জানাবে। উচ্চারণ রীতির নিয়ম আলোচনা করার পূর্বে আমরা উচ্চারণ রীতি সম্পর্কে কয়েকটি মৌলিক তথ্য জেনে নিব। তোমরা দেখতে পাচ্ছ যে মৌলিক তথ্যগুলি আমরা তোমাদের জন্য শর্টকাট নিয়মে সাজিয়েছি। বাংলা ভাষায় বর্ণমালা পঞ্চাশটি, বাংলা ভাষায় ধ্বনি সাঁইত্রিশটি, বাংলা ভাষায় স্বরবর্ণ এগারোটি, কিন্তু স্বরবর্ণের ধ্বনি ষাটটি, ব্যঞ্জনবর্ণ উনচল্লিশটি, কিন্তু ব্যঞ্জনবর্ণের ধ্বনি ত্রিশটি। আর ধ্বনির লিখিত রূপটাই হচ্ছে বর্ণ, অর্থাৎ ধ্বনির লিখিত রূপকে বর্ণ বলে। অধিকাংশ বর্ণের উচ্চারণ ধ্বনির অনুরূপ। আবার কয়েকটি বর্ণের একাধিক উচ্চারণ রয়েছে, আবার কয়েকটি বর্ণের অভিন্ন উচ্চারণ রয়েছে। প্রতিটি ব্যঞ্জনের সাথে অধ্বনি বিদ্যমান আছে। উচ্চারণে হ্রস্ব কিংবা দীর্ঘ এর উপর শব্দের অর্থ নির্ভর করে না। বানানে হ্রস্ব কিংবা দীর্ঘ এর উপর শব্দের অর্থ নির্ভর করে। তোমাদের জন্য আমরা প্রথমে যে মৌলিক নিয়মগুলি আলোচনা করব, উচ্চারণ অনুযায়ী উচ্চারণ লিখতে হবে, বানান অনুযায়ী নয়। অর্থাৎ উচ্চারণের আলোকে তোমাকে উচ্চারণ লিখতে হবে, বানান যেভাবে থাকুক না কেন। ব্যঞ্জন বর্ণের উচ্চারণে শ্বাসাঘাত হলে সেখানে হস দিতে হবে। শ্বাসাঘাত মানে যেখানে তোমাকে থামতে হবে। যুক্ত ব্যঞ্জন সাধারণত ভেঙে লিখতে হবে। উচ্চারণ অনুযায়ী উচ্চারণ লিখতে হবে, বানান অনুযায়ী নয়। অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ আমরা তোমাদের জন্য দুটি উদাহরণ লিখেছি। ব রস ইকার বর্গীয় জয়ে ইয় আকার দন্তন বিজ্ঞান, এটি হচ্ছে তার বানান, কিন্তু উচ্চারণে দেখতে পাচ্ছ ব রস ইকার গ হস গ জপলা চন্দ্রবিন্দু আকার দন্ত ন হস বিজ্ঞান। তারপরে উদাহরণটি দেখতে পাচ্ছ দীর্ঘ উ ধ ব ফলা রেফ ঊর্ধ্ব, তার উচ্চারণে দেখতে পাচ্ছ রস্য উ র হস ধ ওকার ঊর্ধ্ব।
আমরা এবার শর্টকাট কিছু নিয়ম দেখে নিব কয়েকটি বর্ণ ও যুক্ত বর্ণের উচ্চারণের। অর্থাৎ তোমার বানানে যদি দীর্ঘই থাকে তোমাকে উচ্চারণে রস্বই লিখতে হবে। দীর্ঘই তালবস আকার দন্তন ঈশান, কিন্তু তোমাকে উচ্চারণে লিখতে হবে রস্বই তালবস আকার দন্তন হস ঈশান।
দন্তন দ দীর্ঘ ইকার নদী, উচ্চারণ হবে দন্তন অকার দ রস ইকার নদী।
বানানে দীর্ঘ উ থাকলে তোমাকে উচ্চারণে রস্ব উ লিখতে হবে। দীর্ঘ উ ধ ভ ফলা রেফ ঊর্ধ্ব, তোমাকে উচ্চারণে লিখতে হবে রস উ র হস ধ উকার ঊর্ধ্ব। ব দীর্ঘ উকার ত ভূত, তোমাকে উচ্চারণে লিখতে হবে ব রসুকার ত ভূত। বানানে রি থাকলে তোমাকে র রস ইকার লিখতে হবে। রি মূর্ধন্য ঋণ, উচ্চারণে তোমাকে লিখতে হবে র রস ইকার দন্তন হস ঋণ। দ রিকার তালবস জপলা দৃশ্য, তোমাকে উচ্চারণে লিখতে হবে দ রফলা ইকার তালবস হস তালবস ওকার দৃশ্য, অথবা দ রফলা তালবস হস তালবস ওকার দৃশ্য। বানানে ওই থাকলে তোমাকে লিখতে উচ্চারণে লিখতে হবে ও রসই ওই। ওই তালবস দীর্ঘ ইকার ঐশী, তোমাকে উচ্চারণে লিখতে হবে ও রসই তালবস রস ইকার ঐশী। ব ঐকার তালবস আকার খ দীর্ঘ ইকার বৈশাখী, তোমাকে উচ্চারণে লিখতে হবে ব ওকার রস ই তালবস আকার খ ইকার বৈশাখী। ঔ থাকলে তোমাকে উচ্চারণে ও রস উ ঔ লিখতে হবে। ঔ মূর্ধন্য স দ ঔষধ, উচ্চারণে লিখতে হবে ও রস উ তালবস দ হস ঔষধ। ফ ঔকার মূর্ধন্য স পৌষ, তোমাকে উচ্চারণে লিখতে হবে ফ ঔকার রস উ তালবস হস পৌষ। মূর্ধন্য থাকলে বানানে তোমাকে উচ্চারণে দন্তন লিখতে হবে। ল ভ মূর্ধন্য লবণ, উচ্চারণে লিখতে হবে ল ভ ঔকার দন্তন হস লবণ। অন্তজ থাকলে উচ্চারণে তোমাকে বর্গীয় জ লিখতে হবে। অন্তজ খ দন্তন যখন, উচ্চারণে লিখতে হবে বর্গীয় জ খ ওকার দন্তন হস যখন। বানানে মূর্ধন্য স থাকলে উচ্চারণে তোমাকে তালব্যশ লিখতে হবে। বয় আকার মূর্ধন্য স মূর্ধন্য বাসন, উচ্চারণে লিখতে হবে বয় আকার তালব্যশ ওকার দন্তান্ন হস বাসন। খণ্ডত থাকলে উচ্চারণে তোমাকে তয়ে হস লিখতে হবে। দন্ত স খণ্ডত সৎ, উচ্চারণে লিখতে হবে তালব্যশ তয় হস সৎ। অনুস্বার থাকলে তোমাকে উয়া লিখতে হবে। বয় আকার অনুস্বার ল আকার বাংলা, বয় আকার উয়া হস লয় আকার বাংলা। কয়ে মূর্ধন্য স বা ক্ষীয় থাকলে তোমাকে শব্দের শুরুতে খ লিখতে হবে, শব্দের মধ্যখানে বা শেষে ক হস খ লিখতে হবে। শব্দের শুরুতে কয়ে মূর্ধন্য স ত ইকার ক্ষতি, তোমাকে উচ্চারণে লিখতে হবে খ ওকার ত রস ইকার ক্ষতি। ফ র দীর্ঘ ইকার কয়ে মূর্ধন্য স আকার পরীক্ষা, উচ্চারণে তোমাকে লিখতে হবে ফ ওকার র রস ইকার ক হস ক্ষয় আকার পরীক্ষা। মহাপান দয়ে জফলা থাকলে তোমাকে লিখতে হবে অল্পপান দয়ে হস এবং মহাপান দ। ময় আকার ধ জফলা ম মাধ্যম, তোমাকে উচ্চারণে লিখতে হবে ময় আকার অল্পপান দয়ে হস এবং মহাপান দ ওকার ময় হস মাধ্যম। দন্তস আকার ধ জপলা সাধ্য, তোমাকে লিখতে হবে তালবস আকার দ হস ধ ওকার সাধ্য। তোমরা উচ্চারণ রীতির নিয়মগুলি ভালো করে দেখবে, আশা করি শতভাগ কমন পাবে। আর কনফিডেন্স বাড়াতে বিগত পরীক্ষার প্রশ্নগুলো বারবার অনুশীলন করবে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।